বলেন তো ফজলু নামটা কিভাবে আসছে জানেন? তিনটা জায়গা থেকে তিনটা অক্ষর নেওয়া হয়েছে। ফজলু প্রথম আসছে ফালতুর ফ থেকে, জাউরার জ আর লুচ্চার ল, এই তিনটা শব্দ নিয়ে ফজলু হয়েছে। এটা বাংলাদেশের মানুষ জানে?
গেউ গেউ করে সারা রাত ঘুমানো যায় না এদের যন্ত্রণায়। এই নেড়ে কুত্তাদের উত্তর আমি দেবো, আমি দেবো না। আমার নাম ফজলুর রহমান, আমি আবারও বলি আমার নাম ফজলুর রহমান।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
পৃথিবীর ইতিহাসে কোনো গণতান্ত্রিক আন্দোলন সফল হয়েছে যেখানে নেতা পালিয়ে গিয়ে বিদেশে বিলাসী জীবন যাপন করছেন আর দেশে কর্মীদেরকে রাজপথে থাকার জন্য আহ্বান জানাচ্ছেন? আজকে বড় বড় কথা বলছেন, ভিডিও কনফারেন্সে কথা বলছেন, সাহস থাকলে বাংলাদেশে এসে রাজনীতি করুন।
बहुत तेज हो रहा है।
না, আপনি কে? আপনি কে?
পুলিশ।
আপনি কে? আপনি কে?
ছাত্রদল সভাপতি ইউনিয়নের।
ছাত্রদল সভাপতি হলে আমাদের কি হয়েছে? আমাদের কি হয়েছে?
না, এটা
আপনার গাড়ি? আমাদের গাড়ি, আমাদের গাড়ি। আপনার গাড়ি হলে আপনি প্রমাণ দেখান। আপনার গাড়ি, আপনি কিসের ছাত্রদল? ছাত্রদল কি আবার? ছাত্রদলটা কি আবার? বাংলাদেশের ছাত্রদল আছে নাকি আবার? রাজনীতি আছে নাকি?
না, এটা কার গাড়ি?
আমাদের গাড়ি। আমাদের, আপনি কে? আপনি কে? আপনি গাড়ি আনছেন এটা?
ছাত্র দলের পক্ষ থেকে আপনাদের সবাইকে মুজিবীয় শুভেচ্ছা অভিনন্দন জানাই। সবাই আবার বিসমিল্লাহির রহমানির রহিম।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?